তোরা কেউ মাইনে এনেছিস? পড়াশোনা করে আসবি না, মাইনে পত্র নিয়ে আসবি না?
হ্যাঁ স্যার, এনেছি এনেছি।
হ্যাঁ স্যার, আমার তো আজকে আনাই হয়নি।
ये फंस गया सी एम।
এই পরের মাসে মাইনে আমি একসাথে শিওর দিয়ে দেবো সব।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না বাবু। মাইনে দেওয়ার নাম নাই, শুধু পড়া না কইরা আইছে, পড়া না কইরা আইছে।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন।
তারপরে এসেছি। কেন রে?
আরে বলিস নি, তোরা অনেক চাপ এসছে।
কি ব্যাপার বলতো, এখন মাস্টার মশাই এলো না?
ঠিক বলিস, চল আমরা একটু ফ্রি ফায়ার খেলে নি।
চ তাহলে অন কর।
চল অন কর, অন কর, অন কর, তাড়াতাড়ি অন কর। হ্যাঁ আমার হয়ে যাবে এক্ষুনি, অন, তুই অন কর। মার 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 ভাই, এখানে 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 মার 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 মার, এই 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 বান্দা, এই বান্দা, হুকম হুকম,
যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই চল চল,
ভাই ভাই ভাই, আমার কাছে আমার কাছে মার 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 মার।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই
হেডশট হেডশট হেডশট।
শালা হালার পুলারা ফ্রি ফায়ার খেলতাছে, দেখাচ্ছি উদ্দির মজা। এই শালা ফ্রি ফায়ার খেলতাছো তোমরা? শালা বোকা সোদা ছাত্র, তোমরা খাইয়া দাইয়া কাজ নাই, ফ্রি ফায়ার খেলতাছো।
স্যার ভুলে গেছে, সরি স্যার, সরি।
একটু পড়াশোনা করবে কোথায়? ঠিক আছে, আজকে দেখাচ্ছি মজা, কিরকম পড়াশোনা কইরা আইসো আমি দেখতাছি। তো বই বার কর। কালকে যে অঙ্ক বইয়ে যে অঙ্কটা দিয়েছিলাম, যোগসূত্র ফল, সেটা বার করো।
হ্যাঁ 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 স্যার।
হ্যাঁ তুমি করে এসেছো?
হ্যাঁ স্যার, আমি অঙ্ক করে আসিনি।
তুই অঙ্কটা কেন করে আনিস? কেন করে আনিস? কেন করে আনিস? এ আর তুই করে এনেছিস?
হ্যাঁ স্যার, করে এনেছি।
কই দেখি।
এনেন স্যার, এনেন।
হ্যাঁ গুড বয়, গুড বয়। এই তুই জিকে করে এসেছিস? জিকে
না স্যার, আমি তো করে আসিনি।
কেন করে আনিস নি কেন?
স্যার দাদা হাত দিয়ে গিয়েছিল, তাই করতে পারিনি।
তা তোর দাদা হাত দিয়ে গেছিল, তা তোর কি হয়েছে? তুই পড়াটা করিস নি কেন?
দাদা হাত দিয়ে গিয়েছিল, তার জন্য আমি পড়া করতে পারিনি, কারণ আমি টয়লাইট ধরেছিলাম দাদার জন্য, অন্ধকার হয়ে গেছিল তাই।
এই বড়া পালাবা না, তুই আমার পালাবা, তুই আমার ধরো, তুই পালাবা।
তুই আমার উপরে পা তুলবি নাকি? আবার সেই দেখুন না স্যার।
তোদের দুজনা কে কে আর উপর পা রাখবি তাই নিয়ে ঝামেলা করতেছে, আমি দেখাচ্ছি মজা, থোড়া ওয়েট করলে। সালা হালার পোহালা, তালা হালার পোহালা, তোদের খাইয়া দাইয়া কাজ কাম নাই, তোরা সালা এখানে মারপিট করতে আইসোস। হ্যাঁ, পড়াশোনা করে আসার নাম নাই, গন্ধ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যেন না মারপিট করতা দেখি, বলিয়া দিলুম। এই তোরা কেউ মাইনে এনেছিস? পড়াশোনা করে আসবি না, মাইনে পত্র নিয়ে আসবি না, হ্যাঁ মাইনে দিবি না, পড়া করবি না।
হ্যাঁ স্যার এনেছি এনেছি।
কই দে পয়সা দে।
এনেছি স্যার।
হ্যাঁ, আর তোর কি খবর রে ভাই কোসাইয়া?
হ্যাঁ স্যার, আমার তো আজকে আনাই হয়নি
ये फंस गया सी एम।
স্যার। আগেকার মাইনে আর এ মাসের মাইনেটা, এ পরের মাসের মাইনে আমি একসাথে শিওর দিয়ে দেবো সব।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না বাবু। আরে বলো, তোমরা সব পড়াশোনা করে এনেছো তো? জেনারেল নলেজ সব করে এনেছো তো?
স্যার হ্যাঁ,
হ্যাঁ স্যার, ওই পড়াশোনা আমি করে এসেছি, সব করে এসেছি।
সব পড়া হয়ে গেছে
আচ্ছা রিজু বল, তোর মায়ের নাম কি?
স্যার। অনিতা মাঝি।
হ্যাঁ গুড গুড গুড, সুন্দর অ্যান্সার দিয়ে যা। ব্যাঁকা বল, হযরত মুহাম্মদের মায়ের নাম কি ছিল?
এটা আবার কিরকম নাম রে?
আমি জানি তুই পারবি না, মাইনে দেওয়ার নাম নাই, শুধু পড়া না কইরা আইছে, পড়া না কইরা আইছে, সালা মাইনে দেওয়ার নাম নাই। হ্যাঁ রিজু তুমি বলো।
হ্যাঁ স্যার বলো।
রিজু বলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সকালবেলার আকাশে কি দেখতে পাই?
ও সূর্য।
হ্যাঁ রিজু গুড বয়। এই বেঁকা বলো, তোর দাদু, তার দাদু, তার দাদু এবং তার বাবার নাম কি ছিল?
আমার দাদু, আমার দাদু, তার দাদু, আমার দাদু, দুষ কিছু কাজ করছে না। আমার দাদু, আমার দাদু, তার দাদু, আমার দাদু, আমার দাদু।
আরে বাবু আমি জানি তুই পারবা না, তুমি বলো তোমার পূর্বপুরুষের নাম কেডা না জানে? তুমি মাইনে দিতে পারবে না, তোমার মাইনে দেওয়ার নাম নাই, তুমি পড়াশোনাও করার নাম নাই, তুমি করোটা কি? হ্যাঁ করোটা কি, করোটা কি, করোটা কি, করোটা কি? মাইনে দিতে পারবে না, আবার পড়াও করে আসবে না। এই রিজু বলো, আমরা রাতের বেলার আকাশে কি দেখতে পাই?
হ্যাঁ পারবো, চাঁদ, তারা, আরো কত কিছু ইত্যাদি।
হ্যাঁ, গুড গুড, দেখেছিস? শিখবি, এগুলো শিখবি। শুধু মাইনে দেবো না, পড়তে আসবো এরম করলে হয় না। এবার তোকে আমি সহজ প্রশ্ন ধরছি, এইবার তুই বল ব্যাঁকা, আমি রাস্তা থেকে এরকম করে হেঁটে যাচ্ছিলাম, খুব সহজ প্রশ্ন, উত্তরটা কিন্তু দিতে হবে, না দিলে খুব পেটা খাবি। আমি রাস্তা থেকে এরকম করে হেঁটে যাচ্ছিলাম, এবার বল যে রামকৃষ্ণ পরমহংসদেবের ছেলের নাম কি ছিল?
কেমন ধরনের প্রশ্ন?
এটা আবার কেরম ধরনের প্রশ্ন রে বাবা?
আমি জানি তুই পারবা না। মাইনে নিয়ে আসার নাম নেই, পড়াশোনা করার নাম নেই, মাইনে না নিয়ে এসে পড়তে মেরেই ফেলে দেবো। মাইনে দেওয়ার নাম নেই, শুধু পড়াশোনা করে না কি করে গেছে তুমি? হ্যাঁ,
স্যার আর মেরেন না, আমি কালকের এই মাইনে নিয়ে চলে আসবো, সব মাইনে নিয়ে চলে আসবো স্যার, আগেকার মাইনে নিয়ে চলে আসবো স্যার, আর মেরেন না স্যার, আর মেরেন না।
গুড বয়, গুড বয়, আয় বস বস, গুড বয়। হ্যাঁ ঠিক আছে, গুড ব্যাঁকা, গুড বয়।
বহুত মাইনে মেরেছে রে।
তো তাহলে কালকে তাহলে মাইনেটা নিয়ে চলে আসিস।
হ্যাঁ স্যার নিয়ে চলে আসবো কালকে রে।
হ্যাঁ চল, আজকেকার মতন পড়া হয়ে গেছে। হ্যাঁ, আবার পরের দিন পড়তে চলে আসবি, আর তুই মাইনেটা ঠিক টাইম মতন নিয়ে আসবি।
হ্যাঁ স্যার নিয়ে চলে আসবো।
আর যদি এই ভিডিওটা একটু বেশি ভিউজ হয় তাহলে আবার পরের দিন আমি এদের নিয়ে পড়তে বসবো। আসি, পরের দিন দেখা হবে। একটু বেশি করে ভিউজ শেয়ার যেন হয়, আর সাথে সাবস্ক্রাইবটা যেন হয়। কি বল?
একটা লাইক হয়, লাইক কমেন্ট একটু করে দাও দাদা।
হ্যাঁ করতে হবে, নইলে গাঁড় ফাটানো হবে। আসি, টাটা।
আর আমি।